Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Hey, yo, Swizz, I don't think they ready for this shit.
কি করছো? ছাড়ো আমাকে, ছেড়ে দাও বলছি। আমার কষ্ট হচ্ছে, প্লিজ ছেড়ে দাও এবার। এতটা দিন পর তোমাকে কাছে পেয়েছি, এত সহজেই ছেড়ে দিলে হবে? তার মানে কি তুমি এখন থামবে না? না বাবু, এত সহজেই তো আমি তোমাকে ছাড়ছি না। তোমার বাপ ভাইকে বলো তোমাকে আমার হাতে তুলে দিতে, তাহলে তোমাকে আর আমি এতটা কষ্ট দেব না। তাহলে তুমি আমার বাবার কাছে বলো যে তুমি আমাকে ভালোবাসো আর আমরা দুজন বিয়েও করে নিয়েছি, and I am also pregnant now. কি সত্যি বলছো জিন, তুমি প্রেগনেন্ট? মানে আমি বাবা হতে চলেছি? হ্যাঁ আরেম, তুমি বাবা হতে চলেছো আর আমি মা। এই বিষয়টা আমি এতদিন বুঝতে পারিনি, কিন্তু এখন আমি এই বিষয়টা বুঝতে পেরেছি। তাই আমি চাই তুমি তোমার বাবাকে সবটা জানিয়ে দাও আর আমাকে বউ করে তোমাদের বাড়িতে একেবারে উঠিয়ে নাও। আর তখন তুমি যত চাও ততটাই রোম্যান্স করতে পারবে, কেউ তোমাকে আটকাবে না। জিন, সুবিন তো আমাদের বিষয় সবটা জানে, তাহলে ওকে বলো না আমাদের বিষয়ে একটু তোমার বাবার সাথে কথা বলতে। না আরেম, সুবিন ভাইয়াকে কিছু বলা যাবে না, উনি আয়ু ভাবিকে নিয়ে এমনিতে খুব টেনশনের মধ্যে আছে। ভাবি কত চেষ্টা করছে একটা বেবি নেওয়ার, কিন্তু এখনো তাদের বেবি হচ্ছে না। আর এমনি তো বাবা চায় ইয়োনোর সাথে আমাকে বিয়ে দিতে। তোমার বাবা তো আছে, কিন্তু তোমার বড় ভাই কাই, ওই হচ্ছে সব নষ্টের গোড়া। ও আসলে চায় ইয়োনোর সাথে হাত করে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের একাই হাতে নিতে, আর আমাকে আর আমার বাবাকে এসব প্রজেক্ট থেকে দূরে সরিয়ে দিতে। কিন্তু আমি এত সোজা না জিন, এদের সকল কুকীর্তির প্রমাণ আমার কাছে আছে। একদিন সময় হলে ঠিকই তাদেরকে দেখিয়ে দেব। এখন মাথা গরম করো না আরেম, আমাদের বিয়েটা সম্পূর্ণ হোক, তারপর যা করার করো। এমনিতেই আমার পাঁচ মাস পূর্ণ হয়ে গেছে, এর মধ্যে যদি আমাদের বিয়েটা না হয় তাহলে আমি নিজেকে আর লুকিয়ে রাখতে পারবো না। তুমি চিন্তা করো না জিন, শীঘ্রই সব সমাধান হয়ে যাবে। ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাছে আমি এবং সুবিন যাব, আর ইউনোর বাবা মিস্টার গঙ্গিও যাচ্ছে। আমি আর সুবিনই যেন ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে ডিল করি, ইউনো আর তোমার বড় ভাই কাই যেন এসব জায়গা থেকে দূরে থাকে। কিন্তু আরেম, কাই ভাইয়া তো বাবাকে এইটা বললো তুমি আর তোমার বাবা নাকি এই পুরো ডিলটা হাতিয়ে নিতে চাও, আর এই জন্যই কাই ভাইয়া ইউনোর সাথে আমাকে বিয়ে দিতে চায়, আর মিস্টার গঙ্গিওকে বুঝিয়ে পুরো ডিলটা আমাদের নামে করতে চায়। এই নোংরা খেলার সাথে যে বা যারা যুক্ত, আমি কোনোদিনও তাদের সফল হতে দেব না জিন। তুমি শুধু আমার পাশে থেকো জিন। তুমি চিন্তা করো না আরেম, আমি যে কোনো পরিস্থিতি যে কোনো মূল্যে তোমার পাশে থাকবো, কথা দিলাম। জিন, ওই অমানুষটা তোমার ছোট ভাইকে খুন করেছে, তুমি কি এখনো চাও এই অমানুষটার কাছে ফিরে যেতে? বাবা, আমি বলছি আরেম নির্দোষ, ওকে এই সমস্ত কিছুর মধ্যে ফাঁসানো হচ্ছে। তুমি ভালোবাসা হয়ে গেছে জিন, তাই তোমার বোনের মতো ভাবির কান্নাগুলো তোমার চোখে পড়ছে না। জিন, are you pregnant? আর তুই কিনা ওই বাচ্চা ছেলেকে বাঁচানোর পক্ষে কথা বলছিস যে কিনা তোর ভাইকে মেরেছে? তাই ভাইয়া, সত্য মিথ্যা এখনো প্রমাণ হয়নি, তো তুমি তাদেরকে খুনি বলা বন্ধ করো। তাই নাকি? লোভী খুনিকে খুনি বলবো না? পুলিশ তদন্ত করে ঠিকই বের করছে আমার ভাইকে কে দুনিয়া থেকে সরিয়েছে, তো তুমি বাবাকে ভুলভাল বলা বন্ধ করো। চুপ করো বেয়াদব মেয়ে কোথাকার। কিভাবে বাপ ভাইয়ের সাথে কথা বলতে হয় সেই ম্যানার্সটা তুমি ভুলে গেছো। বাবা, তোমাকে আজ সিদ্ধান্ত নিতে হবে জিন, তুমি কাকে চাও। তুমি যদি আমাদের শত্রুর পক্ষ হয়ে কথা বলতে চাও তাহলে তোমাকে আমাদেরকে চিরদিনের জন্য ভুলে যেতে হবে, আর যদি আমাদের সাথে থাকতে চাও তাহলে ওই শত্রুদেরকে চিরদিনের জন্য ভুলে যেতে হবে। বাবা, আমি আর এম কে ভালোবাসি, আর সব থেকে বড় কথা হলো আমি আর আর এম গোপনে বিয়ে করে ফেলেছি, আর আমি ওর বাচ্চার মা হতে চলেছি। বাবা, এক্ষুনি বেরিয়ে যাও তুমি আমার বাড়ি থেকে, তোমার সাথে আমি সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম, আজ থেকে তুমি আমার জন্য মৃত। সেই দিনের একটু ভুলের কারণে জিন হারিয়েছিল তার পুরো পরিবার। তাদের পরিবারের সাথে শুরু হয়ে গেছিল দ্বন্দ্ব এবং শত্রুতা, কিন্তু সেটা জিন আজও কাউকে বলতে পারেনি। মা, তুমি কি দাদুর কথায় অনেক মন খারাপ করেছো? না রে বাবা, মন খারাপ করিনি। আসলে ছোটবেলা থেকেই মাকে দেখিনি, আর যেদিন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম সেই দিনই তোর দাদি আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর সে তখন থেকে তোর দাদু আমার উপর একটু রাগান্বিত। আর হবেই না কেন বল, নাম পরিচয়হীন, বাবা মা নেই এমন একটা মেয়েকে তার একমাত্র ছেলে বউ করে বাড়িতে উঠিয়েছে, তাই উনি মাঝে মাঝে একটু কথা শুনিয়ে দেয়। তুমি চিন্তা করো না মা, তুমি দেখো আমি সবকিছু ঠিক করে দেবো। হ্যাঁ বাবা, আমি জানি তুমি সবটা ঠিক করে দেবে, আর আমার ছেলে যেই মেয়েকেই পছন্দ করবে আমি তাকে খুশি খুশি ঘরে বরণ করে নেব। না মা, আমার কোনো পছন্দ নেই, তুমি যাকে চাও তাকে এ বাড়ির বউ করে আনতে পারো। হুম, সবই বুঝলাম, বাট সুগা সেদিন বললো তুমি নাকি একটা মেয়ের সাথে ট্রায়াল রুমে ছিলে, কি যেন নামটা বললো, মিস তে তে মা তে, হুম মিস তে কিম তেয়ং। এই মেয়েটা ওই মেয়েটা না যে তোমার ফাইলপত্র চুরি করেছিল, আর যে মেয়েটা তোমার এখন বিজনেস পার্টনার হয়ে কাজ করছে? হ্যাঁ মামি, এটা তো ওই চুন্নি মেয়েটাই যে কিনা আমাদের শত্রু। বাট জাংকুক, তুই ট্রায়াল রুমে মেয়েটার সাথে কি করছিলি বলতো? তোরা কি দুইজন ট্রায়াল রুমে ঢুকে শত্রুতা মিটমাট করছিলি? সুগার বাচ্চা, তোকে তো আমি মেরেই দেব। ভাই, মেরে ফেলার যাই কর, চোর মেয়ে অন্তত পক্ষে ঘরের বউ করে আনিস না, না হলে দেখা যাবে সে কবে তোকেই চুরি করে বসে থাকবে। বউ my foot, এই চুন্নি শত্রু মেয়েটাকে বিয়ে করবো আমি, এটা কখনোই সম্ভব না। ভাই, চোখে যখন প্রেমের চশমা পরা থাকে তখন সব ভুলই সঠিক সঠিক মনে হয়, আর আমার মনে হয় আমি অলরেডি চাবি চোরের প্রেমে পড়ে গেছি। কি?
হ্যাঁ মামি, I think I am in love with Chunni. Suga তো নিজের মনের লুকানো কথা সবাইকে বলে দিল, কিন্তু জানকুক সে কি তেকে ঘৃণা করে নাকি নিজের মনের অজান্তে সেও সে চুন্নিটাকে ভালোবেসে ফেলেছে। তে তার অফিসে বসে কাজ করছিল, তখনই may I come in? Yes please. Oh mister Chai, please sit. কি নেবেন, চা নাকি কফি? চা কফি কোনোটাই নেব না, তোমাকে নিতে এসেছি। আমাকে নিতে এসেছেন মানে? আরে আমরা তো এত বড় একটা ডিল করলাম, বাট সেলিব্রেট করলাম না, তাই আমি চাচ্ছি তোমাকে নিয়ে একটা ছোটখাটো সেলিব্রেট পার্টি করতে। ওহ আসলে আজ তো জিমিন অসুস্থ, ও অফিস আসেনি, তাই সব অফিসের কাজ আমাকে একাই সামলাতে হচ্ছে। তো আমরা পার্টিটা অন্য কোনো দিন করে নিব, জিমিন আসুক। আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। তে তে নয়, মিস তেয়ং। আমি দু একদিনের মধ্যে ইন্টারন্যাশনাল ডিলারদের সাথে কথা বলতে যাব, তো আমি পার্সোনাল ইস্যুগুলো প্রফেশনাল ইস্যু করতে চাই না মিস তেয়ং। ঠিক আছে মিস্টার চাই, সব বিষয়ে ডিলটাকে টেনে নিয়ে আনবেন না। যদি এটা প্রফেশনালি কোনো সেলিব্রেশন পার্টি হয় তাহলে আমি অবশ্যই যাব। আমি তো এটাই আশা করেছি মিস তে। সন্ধ্যের পর দিয়ে অফিস শেষ করে সরাসরি সে পার্টি ভেন্যুতে পৌঁছে গেল। ভীষণ জাঁকজমক পরিবেশ, চারিদিকে আলো ঝলমলে, বাট সেইখানে কাউকে এসে দেখতে পারছে না। তখনই পিছন থেকে একটা ডাক এলো, welcome তে। কি ব্যাপার মিস্টার চাই, পার্টি হল এমন খালি কেন? গেস্টরা সব কোথায়? গেস্টরা সবাই চলে গেছে মিস তে। চলে গেছে মানে? পার্টি এখনো শুরুই হলো না আর সবাই এসে চলেও গেল। পার্টি টাইম ছটায় ছিল আর আপনি এসেছেন নয়টায়। আপনি আমাকে নয়টাই বলেছেন মিস্টার চাই। নয়টায় বলিনি, ছয়টায় বলেছি, আপনারই হয়তো শুনতে ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, পার্টি যখন শেষ তাহলে আমার আর এখানে কোনো কাজ নেই, আমি তাহলে গেলাম মিস্টার চাই। আরে চলে যাবে কেন, ডিনারটা করে তারপর চলে যেও। না মিস্টার চাই, আমার মা আমার দাদু বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে, আপনার সাথে না হয় আরেকদিন লাঞ্চ করে নেব। তাহলে চলো একটু চিয়ার্স হয়ে যাক। আমি ওসব ড্রিঙ্কস করি না মিস্টার চাই, I am sorry. Drinks করো না নাকি ড্রিঙ্কস করলে নিজেকে সামলাতে পারো না, কোনটাতে? ওসব কিছুই না মিস্টার চাই। Okay, just one sip, এক চুমুক। আর তে তার জীবনে মস্ত বড় ভুলটা করে ফেললো। তে তো জানতেই পারলো না আসলে ইউনো তার জন্য কত বড় ফাঁদ পেতে রেখেছে। আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, আমি বাড়ি যাব। বাড়িতে যাবে বেবি, বাট আগে আমার বাংলোতে। এই গল্পের আগামী পর্বটাই হচ্ছে লাস্ট পর্ব, তো ক্লাইম্যাক্স দেখার জন্য তৈরি থাকুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।